হ্যালো ভিউয়ার্স, আমি সুপ্রিয়, আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে সাড়ে চুয়াত্তর। সাড়ে চুয়াত্তর বললেই চোখের সামনে ভেসে ওঠে উত্তম সুচিত্রা জুটির প্রথম ছবি, যা হাস্যরসের বাংলা ছবি হিসেবে কালজয়ী বলে পরিচিত। আমরা যারা সাড়ে চুয়াত্তর ছবি দেখেছি, অনেকেই হয়তো জেনে নিইনি যে কেন চলচ্চিত্রটির নাম সাড়ে চুয়াত্তর। সংখ্যা দিয়ে অনেক বাংলা ছবির নাম আছে যেগুলির নামকরণের কারণ সহজেই বোঝা যায়, কিন্তু সাড়ে চুয়াত্তরের নামকরণের কারণ হয়তো সবার কাছে পরিষ্কার নয়। এমনকি গোটা ছবিতে মাত্র একটি বারই শব্দটি উচ্চারিত হয়েছে মেস মালিক রজনী বাবুর মুখে।
আগে সে কত রাঙা রাঙা খামে গন্ধ লাগানো পত্র, পেছনে আবার দিব্যি দেওয়া থাকতো সাড়ে চুয়াত্তর। আর এখন কলেজের একখানা পোস্টকার্ডে কাকের ঠ্যাং বগের ঠ্যাং আঁকা, তুমি কেমন আছো, তুমি কুশল।
চলুন জেনে নেওয়া যাক সাড়ে চুয়াত্তরের মতো এইরকম এক ভগ্নাংশ সংখ্যা দিয়ে কেন ছবিটির নামকরণ করা হলো। প্রাচীন বাংলা এক রীতি অনুসারে কোনো গোপন চিঠিতে সাড়ে চুয়াত্তর লিখে দিলে তা যাকে লেখা সে ছাড়া অপর কোনো ব্যক্তি ওই চিঠি খুলতে পারবে না। খুললে অসংখ্য নরহত্যার পাপ লাগবে। এই পর্যন্ত এসে আপনাদের মনে অবশ্যই প্রশ্ন আসবে যে চিঠি খোলার সাথে নরহত্যার সম্পর্ক কি? চলুন জেনে নেওয়া যাক। মোগল সম্রাট আকবর মেবারের রাজধানী চিতোর আক্রমণ করলে রানা উদয় সিংহ রাজ্য ত্যাগ করে পালিয়ে যান। চিতোর রক্ষার ভার পড়ে জয়মল্লের উপর। মোগলদের সাথে জয়মল্লের প্রবল যুদ্ধ হয়। আকবর অন্যায় যুদ্ধে জয়মল্লকে হত্যা করেন। মোগল সৈন্যদের হাতে অসংখ্য রাজপুত মারা যান। চিতোর রক্ষার জন্য কোনো রাজপুত যোদ্ধা জীবিত না থাকায় চিতোরের রমণীরা আগুনে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দেন। যুদ্ধজয়ে উন্মত্ত আকবর মৃত রাজপুতদের গলা থেকে পৈতে খুলে নিয়ে ওজন করান। ওজন হয় সাড়ে চুয়াত্তর মণ। কেউ কেউ আবার বলেন যে মৃত রাজপুত রমণীদের অলঙ্কারগুলির ওজন হয় সাড়ে চুয়াত্তর মণ। সে যাই হোক, সেই থেকে পাপের প্রতীক বা চিহ্ন হয়ে ওঠে এই সাড়ে চুয়াত্তর সংখ্যাটি। তাই রাজস্থানের একটি রীতি হয়ে ওঠে যে গোপন চিঠিতে সাড়ে চুয়াত্তর লিখে দেওয়া, যাতে অন্য কেউ এই চিঠি খুলতে না পারে। তাদের বিশ্বাস মতে খুললে আকবর যত রাজপুতদের হত্যা করেছিলেন সেই পরিমাণ নরহত্যার পাপ লাগবে।
এই প্রাচীন রীতি ক্রমশ রাজস্থান থেকে ভারতের অন্যান্য প্রদেশেও ছড়িয়ে পড়ে। প্রাচীন বাংলাতেও এর প্রভাব লক্ষ্য করা যায়। এবার আসি চলচ্চিত্রের কথায়। চলচ্চিত্রে রজনীবাবু আক্ষেপ করেছেন যে তাঁর স্ত্রী আগে তাকে ভালো ভালো পত্র লিখতেন, পিছনে লিখে দিতেন সাড়ে চুয়াত্তর, অর্থাৎ গোপনীয়, কিন্তু এখন লেখেন না।
আগে সে কত রাঙা রাঙা খামে গন্ধ লাগানো পত্র, পেছনে আবার দিব্যি দেওয়া থাকতো সাড়ে চুয়াত্তর। আর এখন কলেজের একখানা পোস্টকারি কাগের ঠ্যাং বগের ঠ্যাং আঁকা, তুমি কেমন আছো, তুমি কুশল।
এই বিগত যৌবনের আক্ষেপ নিয়েই নামকরণ সাড়ে চুয়াত্তর সার্থক হয়েছে, যার পিছনে রয়ে গেছে ওই মর্মান্তিক রাজপুত হত্যার কাহিনী। আমার ভিডিও আজকের মতো এ পর্যন্তই। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটিকে অন করে রাখার অনুরোধও রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন চ্যানেল I অন্যরকম ভাবনা।